আচ্ছা কেমন হবি যদি চুয়াডাঙ্গার পার্ক একটা ভিডিও দেখা যায়? হ্যাঁ, সেই পার্কের ভিডিও নিয়ে আজকে আমি আইসো। আজকে দেখাম এই পার্কত কি কি আছে। কথা না বাড়িয়ে আশেপাশে যদি ছুটি চাংড়াগুলা থাকে সেটা টানে নিয়ে বসাও। হায় আল্লাহ, দেখেন চারটা সাইকেলের চাকা গেটত নাকে থুইছে, কত সুন্দর দেখাওছে। সেই গেটটা ফির মুই দেখোছো কেমন কত সুন্দর হয়েছে। আর দেখেন খালি ছেড়ি মানুষ বেড়ি ছেলে মানুষ টিকিট কাটছে। এই ভাই কোনো বেলে টিকিটের দাম ষাট টাকা করে কত কি বেলে হ, কোনো বুদ্ধি টুদ্ধি পানু না। শেষ পর্যন্ত টিকিট কাটে আমি গেট দেনা ভিতর পাকে সন্ধানু। ভিতরেই সামনে দেখবা পাবেন আশেপাশে খালি ফুলের গেট। এই একটা ঘর বানিয়ে থুইছে, ওটা কিন্তু হোটেল। আগ পাকে দেখবা পাচ্ছেন ছাতা টাঙ্গে থুইছে, নাকের ঢোলা পাশে আছে। সেই ছাতা টাঙ্গা গেট দিয়ে ফির মুই আগ পাকে আনা আগে গেনু। কালারিং ছাতাগুলো মুই তো নিবা চাওছো, এক ভাই কছে ইলা নেওয়া হবো লাই। ছাতার গেটতে দূরে একটা দেখা পানু ঘিন্নি কামান ঘিন্নি নয় ওলা তরমুজ কাটে থুইছে। ভাই আল্লাহ দেখেন আরে ফির বুড়া কাদা মানুষগুলা দেখেন ড্রাগনের পিঠে চলে আছে কামান, আমাকে যদি ভস করে ফেলে দেয় তে কি হবে তাহলে? এই দেখেন আরে ফির রকেটের ঘিন্নি গুলোও পাবেন। এই পার্কত মুই কৃষকানে চুয়াডাঙ্গা পার্কত আরে খালি কেমন ঘিন্নি দেখবা পাওছো। দূরে একটা গেট দেখা পাবেন কত সুন্দর, কিন্তু গেটত রং করে না, এটা একটা আফসোস। গেটত রং করবা পারুক বা না পারুক মুই কিন্তু ঠিকই পারবা পারছো। আরে ভিড় দেখেন মহিলা মানুষগুলা এই পাকে আশেপাশে নদীগুলা দেখো বেলে ক্যাঙ্কা সুন্দর দেখে না। অতে ফির মুই একটা হুডেলও তেন কিছু নাস্তা পানি করবে। এক হুজুর কামান দেখো খেজুরের গাছের তলে বসে আছে। খেজুরের গাছের তলে যাচ্ছে দেখো কেমন গাছ ভরা খেজুর ধরছে। তোরা গেলে কিন্তু এই খেজুর গুলা তোরা খাবেন না, তাহলে কিন্তু জরিমানা নিবি, সেটা কয়দিনও আগে। এই দেখেন চালক ছাড়াই ফির পানি হাঁস ঘুরছে কেমন এর পাশে। ওই এই পার্কত গেলে তোরা এই রুম গুলা ভাড়া নিবা পারবেন, থাকবা পারবেন কোনো টেনশন ছাড়া। ঘরগুলা দেখা হলো দেখে দৌড়ে আনু মুই এক ধুয়া মাঠত। এই মাঠ গুলাত কিন্তু ফুলের গাছ এখনো ওই নাই, ফুটবল খেলা হবে ঠিকই। মুই একটা হোটেলও জানু আড়ে আসি দেখো কেমন কত রকমের আইটেম খাবার আছে জায়গা। এই পার্কত গেলে গার্লফ্রেন্ড নিয়ে যাবেন কোনো টেনশন ছাড়া, আর গার্লফ্রেন্ড নিয়ে আড়ে বসে তোরা খাবা পারবেন। মুই কপাল পড়া মতো গার্লফ্রেন্ড নাই, মুই কে ওই হোটেলত দৌড়ে আনু ফির ওই ফাঁকা মারত সেই ছোলগুলা ঘুরে ফেরা করছে। এই জায়গার দৃশ্যটা দেখতে অসাধারণ সুন্দর। ওর থেকে দেখাশোনা হলো দেখে দৌড়ে আনু মুই কসমেটিকের দোকানত আসে দেখনু কেমন বাইরে টাঙ্গে থুসে সেই ছোট ছোট ছেলে হেরে খেলনা জিনিস। এই দেখেন দূরে একটা ফির দোকানত আসে দেখো আন্ডা ভাজা কালাই ভাজা সেলা ভাজে ভাজে থুসে। এই দেখেন দূরে একটা দেখতে পাবেন স্পিরিট বোর্ড। এই স্পিরিট বোর্ডের টিকিট কিন্তু ষাট টাকা করে। স্পিরিট বোর্ড যদি চড়বে চান তাহলে শক্ত করে ভালো করে ধরেন, কারণ এটা কেমন চেরার ডুগুল সাপের ডুগুল ক্যালবেলা হচ্ছে। এই বিশাল নদীর মুড়া দিয়ে একটা পাক দিয়ালো, ষাট টাকা মেরে নিলি। আসলে মুই কি কম, এই দৃশ্যটা দেখতে কিন্তু অসাধারণ ভিউ পাবেন, যা সত্যি আপনার মন কেড়ে নিতে বাধ্য হবে। আমেরিকার ফিল পাবেন সত্যি। শেষ পর্যন্ত কেমন ক্যাম্বা করে স্পিড বোর্ডটা দেখেন নিয়ে এলো। আমাকে এখন কসে কি বেলে তোরা তাড়াতাড়ি নামো, ফির আরো কাস্টমার উঠবি। স্পিড বোর্ড যদি তোরা চড়েন, এই যে বড় নদীটা দেখো এটা তোমাকে পাক দেওয়া হবে, মজা তো আসি, তার সাথে বিনোদনও পাবেন। দেখেন সেই ভাইরাল বিখ্যাত মুড়ি মাখা আরো বানাইছে, গরুক পানি খিলাবি সেই বালতিত করে এক বালতি কালো বালতিতে মুড়ি মাখছে। আগে খালি ছুটি চেনাটা ওই খালি দেখো যে কছে কি ভাই তাড়াতাড়ি আনা মুখ দি মাকাওলা রাগ হয় ফিস চেনাটাক দিবলাই দেখে আর একটা মানুষক দিলি।
এক মুড়ি মাখা দিলি নাকি ওই আর খাবো লাই। এই দেখেন দূরে একটা ফির দেখা পাবেন নাকের দোলা, উঠতি দেখতে পাবেন দুটা সোল কামান, দেখেন কত সুন্দর হাই দেওয়া। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগলো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তুমি আর বড় করে মুখ একটা লাইক দিয়ে যাবেন।